ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
কই রোহিত, বাড়িতে নাকি?
আরে দাদা, বসুন বসুন, আমি আসছি।
বাবা এদিকে এসেছিল?
বাবা
হ্যাঁ, আমার বাবা
না, এখানে তো আসেনি।
আসেনি না? কোন দিকে গেল? বয়স হচ্ছে তো, কোথায় যে কোন দিকে চলে যায় বোঝা যায় না। খেয়েছ?
অল্প অল্প করে খেয়েছি।
অল্প অল্প। এই করে কতদিন চলবে? টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কি করো? কোনো তো ফালতু খরচা নেই, ওই মাঝে মধ্যে একটু আধটু সিগারেট ফিগারেট, ওই চলে একটু আধটু, কি আর কি। মাসে 10-12 হাজার 15 হাজার টাকা তো যাই হোক রোজগার করো দেখি, বুঝি যা। কিপটে কেন বাবা? হ্যাঁ, আসার সময় মিটারটা দেখলাম মাত্র 50 টাকা মিটার। লাইট টাইট কি জ্বালাও না নাকি? অন্ধকারে প্রদীপ জ্বেলে থাকো? তা বেশ, তুমি যেমন ভালো বোঝো। মাইনেটা কি দেবে? বাড়ির মাইনেটা
দাদা বলছি ওটা 10 তারিখে দিয়ে দেবো।
10 তারিখ।
হুম।
মানে আগে কোনোভাবে দেওয়া যায় না, মানে 10 তারিখ মানে 10 তারিখ দিতে হবে, একটু এদিক ওদিক করা যায় না। কি যে করো টাকা পয়সা নিয়ে। একা মানুষ খাবে দাবে মজায়, বাইরে থেকে খাবার নিয়ে আসবে, অর্ডার করে খাবে। দেখি রাত্রিবেলা 1:30 2টোর সময় ঠং ঠং ঠং, কি করো কে জানে বাবা, কি কিপ্টে মানুষ। যাকে হ্যাঁ, ইলেকট্রিক বিলটা আমি নিয়ে গেলাম, হ্যাঁ 50 টাকা।
দাদা বলছিলাম
হ্যাঁ,
ওইটা ইলেকট্রিক বিলটা ওটা 10 তারিখে দিলে একেবারে হতো না?
কেন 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 একবারে কেন? আমি তোমার 50 টাকা নিয়ে গেলাম, তোমার তো কমে গেল, টাকাটা কমে গেল। তুমি 10 তারিখে আমাকে একবারে বাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবে, তোমার আমি তো সুবিধে করে গেলাম। এত কিপটে ভালো না, এত কিপটে ভালো না। কি?
কিরে, গেলি না কেন আমার বিয়েতে?
হ্যাঁ বলিস না, একটু ঘরের কাজ বাজ ছিল, ওই জন্য যেতে পারিনি।
সবাই আসলো, কত আনন্দ ফুর্তি করলো, তোকে নিয়ে হাসাহাসি করলো, কি করিনি, এটা ওটা সেটা, সে এলাহি ব্যাপার। ওই দেখো, আর পাখাটাও চলছে না, ফ্যানটাও চালাসনি। সত্যি মাইরি, কি কিপটা, কি কিপ, এত কিপ্টে হলে হয়? হ্যাঁ, কি করিস এত টাকা পয়সা নিয়ে? অর্ধেক দিন তো খাসও না।
বলছি একটা সিগারেট হবে?
সিগারেট
কাজের চাপে বাইরে বেরোনো হয়নি।
দুটো আছে।
তাহলে দে একটা।
হুম, বাইরে শালাবাবু আছে, তোর কাছে আনিনি, তুই তো আবার এক কাপ চাও খাওয়াবি না। এই তো একটা বিড়ি আছে, বিড়িটাই খাই। এত কিপ্টে হলে হয়? হ্যাঁ, কোথাও যাস টাস নাকি? হ্যাঁ, তা ভালো। বাবা, আজকাল খেজুর খেয়ে দিন চলছে নাকি? হ্যাঁ,
এটা নিস না ভাই, এটা নিস না ভাই।
ছাড় ছাড় ছাড়, ধর বিড়ি খা, নতুন শালাবাবু এসছে, খেজুর খাওয়াতে হবে, বুঝলি? আমাদের মতো হলে তো মরে যাবি রে। কি কিপ্টে, কি কিপ্টে, তোর তো আর পয়সা কড়ি লাগে না। বাইরে শালাবাবু দাঁড়িয়ে আছে, যদি আবার দুটো সিগারেট কিনতে লাগে, বুঝলি? আসি রে ভাইয়া। কি কিপ্টে, কিপ্টে, কিপ্টে,
শোন না ভাই,
এত কিপ্টে হলে মানুষের।
ভাই খেজুরটা দিয়ে যা ভাই, মা বড় আশা করে পাঠিয়েছে ভাই।
হ্যালো, হ্যাঁ মা বলো। হ্যাঁ মা, আমি ভালো আছি। মা তুমি কেমন আছো? আচ্ছা, বলছি আমি টাকা পাঠিয়ে দিয়েছি মা, তুমি ওষুধগুলো কিনে নিও। হ্যাঁ হ্যাঁ মা, আমি খেয়েছি খেয়েছি, তুমি খেয়েছো? আর ওষুধগুলো খাচ্ছো? জানি মা জানি, কিন্তু সুস্থ হতে গেলে তো তোমাকে ওষুধগুলো খেতে হবে বলো। হ্যাঁ হ্যাঁ মা, ঘরে চাল ডাল আলু সব কিছু আছে, সব কিছু আছে, তুমি এসব নিয়ে কিচ্ছু চিন্তা করো না। হ্যাঁ, খেজুর? হ্যাঁ মা, আমি খেয়েছি, খেজুর খেয়েছি। খেজুরগুলো খুব মিষ্টি ছিল জানো মা, খুব মিষ্টি। হ্যাঁ হ্যাঁ মা, খুব মিষ্টি।
আমার সাথে চালাকি, কি কিপটা কি কিপটা।
আচ্ছা শোনো, তুমি কিন্তু খাওয়ায় কোনো কিপটামি করবে না মা, কোনো কিপটামি করবে না। এই তো আর কটা দিন বাকি আছে, আমি এই মাস শেষ হলেই টাকা পাঠিয়ে দেবো মা, আমি টাকা পাঠিয়ে দেবো। আমি যত তাড়াতাড়ি পারি মা আমি আসছি। তোমাদের ছেড়ে আমার কি এখানে ভালো লাগে বলো? আমি আসছি মা, আসছি, এই তো আর কটা দিনের ব্যাপার। হুম হুম, হ্যাঁ, তুমি ওষুধগুলো কিন্তু টাইম টাইমে খেও মা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, ঠিক আছে, রাখি তাহলে মা। হুম, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ মা।
কিপ্টে, কিপ্টে, কিপ্টে।